চব্বিশ ফেব্রুয়ারি সোমবার মোহনপুর পৌরসভার অধীন পিএম উত্তর দেবেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য ও সুস্থতা নিয়ে সচেতনতা শিবির। উদ্বোধন করেন মোহনপুর পৌর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ। উপস্থিত ছিলেন মহকুমা প্রশাসক সুভাষ দত্ত, স্কুল পরিদর্শক বন্দন দেববর্মা, উত্তর দেবেন্দ্রনগর স্কুলের প্রধান শিক্ষক মিহির বিজয় ভৌমিক, মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার দাস সহ মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। মোহনপুর পৌর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ বলেন, শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, দেশ গড়ার কারিগর। আগামী দিনে শিশুরাই দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে। কিন্তু প্রায়শই দেখা যায় শিশুরা অস্বস্তি বোধ করলেও পরিবারের কাছে কিছু বলতে চায় না, গোপন রাখে। শিশুরা ডাক্তারের কাছেও যেতে চায় না। তাই আজ স্বাস্থ্য এবং সুস্থতা নিয়ে যে মেগা শিবিরের আয়োজন করা হয় তার মূল উদ্দেশ্য হচ্ছে শিশুরা যাতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে পারে। এ প্রসঙ্গে তিনি সবার সহযোগিতা ও কামনা করেন।
এই স্কুলে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের আমার পূর্ববর্তী বক্তা কার্তিক আচার্য মহোদয় বলেছেন যে কেন স্বাস্থ্য শিবিরের দরকার। আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে তারা নিজেকে মনে করে আমরা সুস্থ, কোনো কিছু বিশেষ কোনো অসুবিধা না হলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন মনে করে না। তো আজকে যেহেতু এখানে চিকিৎসকরা রয়েছেন, আপনারা নিজে নিজেদেরকে চেক আপ করে করিয়ে নেবেন কারো কোনো অসুবিধা আছে কিনা। হয়তো চেক আপের মাধ্যমে ধরা পড়তে পারে কারো কোনো অসুবিধা থাকে থাকতে পারে। তো আর এলাকাবাসীরাও এই সুযোগটা নেবেন। আমাদের যে সরকার সরকার যে চিন্তাধারা, যে তিনি সরকার ভাবছে যে ছেলে মেয়েদেরকে শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, তাদের শারীরিক সুবিধা অসুবিধাগুলি আছে কিনা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা দরকার এবং খেলাধুলার উপরেও গুরুত্ব দিচ্ছে। কারণ শিক্ষার শিক্ষা অর্জনের পাশাপাশি নিজেকে সুস্থ রাখা খুব প্রয়োজন, তার জন্য খেলাধুলার মাধ্যমে নিজেকে ফিট রাখা যায়। তো খেলাধুলাও খেলাধুলাও গুরুত্বপূর্ণ শিক্ষার পাশাপাশি। আপনারা সবাই সরকারের যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে, আপনারা সেই সুযোগ সুবিধাগুলো নেবেন। বাচ্চারা, তোমরা যারা রয়েছো তা তোমরা তো আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ মন্ত্রী হবে। আগামী দিনে তোমরা এই দেশের দায়িত্ব নেবে। তো তোমাদেরকে এখন থেকেই সুস্থ এবং সবল হয়ে উঠতে হবে। তো তোমরা।